এমন কি হলো যে আমাদের বাড়ি আসার জন্য কিছুটা রাস্তা এগিয়ে আসার পর উল্টা আবার আমাদের দিদি বাড়ি ফিরে যেতে হলো। So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমরা যাচ্ছি ডক্টরের কাছে। তবে এটা নতুন কিছু না, আমাদের প্রতি মাসেই যেতে হয়, তোমরা সেটা জানো। তো আমরা আজকে যাচ্ছি দিদিদের বাড়ির এদিক দিয়ে। আমরা দিদিদের বাড়িতে কালকে এসেছিলাম, কারণ কালকে আমাদের ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, যেহেতু সকালের দিকে ডক্টর বসেনি আর বিকেলের দিকে আমরা আসতে পারিনি, কারণ কালকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর গরমের জন্য আমরা দুপুরে বেরোতে পারিনি, আর বেরোতে পারিনি জন্যই আমাদের বিকেলের ডক্টর দেখানো হয়নি, কারণ আমরা বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিলাম আর দিদিদের বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে সকাল সকাল ডক্টর দেখিয়ে আমাদের আজকে বাড়ি যাওয়ার কথা আছে। তো আজকেও কিন্তু গরমটা ভীষণভাবে পড়েছে। এখন তো সকাল, কিন্তু এখন দুপুরের দিকে যে কী অবস্থা হয় সেটা বলতে পারছি না এখন। আর তোমরা তো জানোই যে মা বাবা কোথায় ডক্টর দেখায় আর কি, কোথা থেকে ওষুধ নেয়। তো এখন আমরা আছি চ্যাংড়াবান্ধায়। আজকে আর কি ব্লগটা বেশি বড় করবো না, তাই শর্টকাট করে আমি ভিডিওটা করছিলাম আর কি ব্লগটা, কারণ আমি এইদিকে শর্টকাট করে করে আর কি বাড়ির ওই দিকটা আমি অনেকটা বড় করব, কারণ ওইদিকে আমি অন্য কিছু কেনাকাটা আছে সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। তো এইদিকে দেখতে পাচ্ছ রোদটা আজকে যা পড়েছে না গাইজ, ভীষণভাবে গরম পড়েছে। আর এখন বাজে বেলা 11:30 কি 12টা। কালকেও ঠিক এরকমই গরমটা করেছিল, আর এই গরমের জন্য বেরোতে পারিনি কাল। তারপর দিদি বাড়ি এসে দেখি কি কারেন্ট নেই। কেমনটা লাগে বলো তো গাইজ, এত গরম তার মধ্যে কারেন্ট নেই। তো এদিকে আমি ছাদে উঠে একটু বসে আছি, কারণ ছাদের পাশে গাছগুলো আছে, গাছগুলো থেকে একটু একটু হাওয়া আসছে আর হাওয়াটা ভীষণ ভাল লাগতেছে, কারণ হাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ফ্যানের হাওয়ার থেকেও ভালো। তো সেজন্য আমি ছাদের এক কিনারে বসে আছি এখানে। তো আসল মজা তো এখানে, আমরা বেরিয়েছি বাড়ি যাওয়ার জন্য গাইস। এখন বাজে বিকেল 4টা 20, 4টা 20 বাজে আর আমরা এখন যাচ্ছি বাড়ি, কারণ আমরা অনেকক্ষণ থেকে টোটোর জন্য ওয়েট করেছি। টোটোকে বলা হয়েছিল, এখন টোটোওয়ালা গেছে মাঠে পাট কাটতে, আর এখন বলতেছে যে যেতে পারবে না। হঠাৎ করে এখন আমরা কোথায় টোটো পাই, বাড়ি তো যেতেই হবে। আর এদিকে আকাশটাও দেখো অন্ধকার অন্ধকার করেছে, তাই মা আর আমি হেঁটেই বেরিয়ে পড়েছি। আর দেখা যাক কত দূর হেঁটে যাওয়া যায়। হেঁটে হেঁটে চলে এলাম দিদিদের বাড়ির পাশে হচ্ছে দেউতির হাটে। এখানে যে আজকে ফেরা রথ, তো রথটা নিয়ে এসেছে আর কি, নিয়ে এসে এখানে সবাইকে আর কি প্রসাদ খাওয়াচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমাদের বাড়ি যাওয়া হয় কি না জানি না। তো এদিকে বাবুও বসেছে প্রসাদ খেতে, কারণ আকাশটা অন্ধকার অন্ধকার করেছে। দিদিও ফোন করে বলছে যে বাড়ি যেতে লাগবে না। আর এদিকে বেলাও নেই, এদিকে তো 4:30 বেজে গেছে। আর এদিকে মাহই আর বাবু আর বাড়ির পাশে একজন আর কি বাচ্চা, ওরা বসে বসে প্রসাদ খাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই প্রসাদ খেতে বসেছে। তো মাহইও আমাকে বলছে যে তুইও বসে যা, তো তাই আমিও আর দেরি না করে বসে পড়লাম এখানে প্রসাদ খেতে। বাড়ি যেতে পারবো কি না সেটা পরে, আগে প্রসাদটা খেয়ে নিই। প্রসাদ খাচ্ছি আর একটাই চিন্তা করছি যে বাবা বাড়িতে কি করছে, কারণ বাবা না রান্না করতে পারে না, একটু প্রবলেম হয়, আর বয়সও হয়েছে, একা হাতে সব কিছু এখন সামলাতে হচ্ছে, যেহেতু মা আর আমি দুজনে এখানে। আমিও যদিও বেশি খুব একটা কাজ করি না বাড়িতে, কিন্তু তবুও যতটুকুই করি করি।
আর আমাদের বাড়িতে সেরকম কাজও নেই, শুধু রান্না বান্নাটাই। তো রান্না বান্নাটা এখন বাবাকেই সামলাতে হচ্ছে, সেটাই ভাবছি মা আর আমি। কারণ বাবা ভাতটা কোনো রকম করে রান্না করলেও সবজি টবজি এসব একটু প্রবলেম হয় রান্না করতে। কালকে তো আসার সময় মা রান্না করে দিয়ে এসেছে, কিন্তু আজকে যে কী করছে সেটাই। সকালবেলা হয়তো সিদ্ধ ভাত আর কি কোনো রকম করে রান্না করে খেয়েছে, আর এখন রাত্রেবেলা যে কী করবে কে জানে। তো বাড়িও যেতে ইচ্ছে করছে। এদিকে দেখো এমন অবস্থায় মানে আমরা আছি মা আর আমি দুজনে, মানে কি বলবো, একটা টোটোও নেই, একটা টোটো পেলে আমরা চলে যেতাম। আর এখন যদিও আমরা যাই, আমাদের যেতে যেতে রাত হয়ে যাবে, তো সেই কারণে আর কি আমরা আর যেতে পারলাম না, উল্টো আবার দিদিদের বাড়ি ঘুরে যাচ্ছি। তো এই যে হাতে আমি নিয়েছি এটা হচ্ছে নল পাঁপড়। আমরা ছোটোবেলায় এটাকে ছোটোবেলা থেকে আর কি নলডুরি বলেই চিনি, তবে গলার নলডুরি না, তো যাই হোক এটাকে নল পাঁপড় বলে ভালো ভাষায় আর কি। তো এগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, আর বাচ্চাদের খাবার খেতে আমার সত্যি খুব ভালো লাগে। তো এখানে আমি পাঁপড় নিয়েছিলাম, দোকান বসেছিল ওখানে। তো ছোটোবেলায় বাবা আমাদেরকে এগুলো বাজার থেকে কিনে এনে দিত, আর দিদি আর আমি এগুলো নিয়ে যা ক্যাচাল করতাম না, ও দিদি বলতো, মানে দিদির কাছে বেশি গেলে আমি বলতাম তোর কাছে বেশি গেছে, আমার কাছে বেশি এলে বলতো দিদি তোর কাছে বেশি আসছে। মানে এগুলো নিয়ে অনেক ক্যাচাল লেগে যেত আমাদের মধ্যে। যে কোনো খাবার নিয়ে আসলেই বাবা যে কোনো বাজার থেকে খাবার নিয়ে আসতো, আর আমাদের দুজনের মধ্যে ক্যাচাল লাগতো যে ওর কাছে বেশি গেছে, আর ও বলে তোর কাছে বেশি গেছে। তো যাই হোক, এখানে আমি দিদি আর আমি আর কি বসে বসে খাচ্ছি। দিদি খাচ্ছে এখানে খিচুড়ি দিয়ে, আর আমি এমনি খাচ্ছি। মা বলছে আমাকে যে আর একটু প্রসাদ খেয়ে নে, খিচুড়ি প্রসাদ আছে অনেকগুলো নিয়ে এসেছি, তো নলপাপড় দিয়ে খেয়ে নে। গাইস, আবার আমরা চলে এসেছি দিদিদের বাড়িতে, বাড়ি যাওয়া হয়নি। আর আকাশের পরিস্থিতি দেখো কি অবস্থা, ওইদিকে যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিক থেকেই দেখতে পাচ্ছি আমরা, ওই দিক থেকে বৃষ্টি হচ্ছে, হচ্ছে কিন্তু বৃষ্টি নয়, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো। আমরা ছাদের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বাড়ি তো যেতে পারলাম না, আকাশটা একদম অন্ধকার করেছে। তো এই যে দেখো তোমরা দেখো একটা নতুন। তো চলো গাইস, আমি বেশি কথা বলবো না, আমরা ছাদ থেকে নেমে যাব, কারণ বৃষ্টির আওয়াজটা এত জোরে শোনা যাচ্ছে, হাওয়াও করছে মনে হয়। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।